নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলের সদস্যরা তোমরা যে যেখান থেকেই আমাকে দেখছো তাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদের ভালোবাসা নিয়ে আমি আজকে আমার এই ব্লগটা শুরু করছি। তোমরা আমার সাথে থাকো এবং দেখতে থাকো। বন্ধুরা, থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আজকে আমি কি টপিক নিয়ে কথা বলছি। হ্যাঁ, খুব দামি জিনিস নয়, তোমরা জানোই আমার ছোট্ট একটা কুড়ে ঘর। সেই কুড়ে ঘরে খুব দামি জিনিস নয়, কম দামি, মানে ফেলে দেওয়া জিনিস দিয়েই আমি আমার ছোট্ট ঘরটিকে একটু সাজানো গোছানোর চেষ্টা করছি। আমি আমার এই ছোট্ট ঘরটিতে কী সাজিয়েছি, কী ফেলে দেওয়া জিনিস দিয়ে সাজানোর চেষ্টা করছিলাম সেটা তোমাদেরকে একটু পরে আমি দেখাবো। ব্লগের সঙ্গে থাকো, তাহলে তো তোমরা দেখতে পাবে আমি কী করেছি আমার ঘরে, আমার ঘরটাকে কীভাবে একটু সাজানো গোছানোর চেষ্টা করেছি। তো সকাল সকাল বন্ধুরা ও বাজারে গেছিলো, বাজার থেকে এই যে দেখতে পাচ্ছ লোকাল মাছ নিয়ে এসছে, তার সঙ্গে এই যে সবজি বাজার করেছে, বেশি কিছু না, হালকা। তার মধ্যে ডাল খরচা কিছু ছিল, ম্যাগি, বিস্কিট, তেল, এসবই নিয়ে এসছে আর কি। ঘরে এসব বাড়ন্ত ছিল, তো এসব তো আমাদের লাগে নিত্য প্রয়োজনীয় জিনিস, তো সেটাই আজকে নিয়ে আসলো সকাল সকাল। সেই সব দিয়েই আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। এর মধ্যে রান্না বান্না, খাওয়া দাওয়া অনেক কিছুই হয়ে গেছে। তারপরে বাকি টাইমটা আমি মেয়েকে, ছেলেকে ঘুম পাড়ানো, মেয়েকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু সেই সময় ঠিক কারেন্ট চলে গেছিলো, ছেলে আর ঘুমায়নি। মেয়েকে পাখা হাওয়া দিয়ে দিয়ে একটু ঘুম পাড়িয়েছিলাম। মেয়েকে ঘুম পাড়িয়ে আমিও একটু ঘুমিয়েছিলাম। এর মধ্যে একজন এসে ডাকছিল, তো আমার ঘুমটা ভেঙে গেছে। আমি গিয়ে তার সঙ্গে কথা বলে উনি চলে গেল। তারপর আমি ঘরে এসে আমি আর শুইনি। আমি এসে ওই যে খরচাগুলো এনেছিল বাজার থেকে সেগুলো একটু বয়ামে ভরে রাখছিলাম। বয়ামগুলো একটু হালকা মুছে নিয়েছিলাম, মুছে নিয়ে এই যে ম্যাগিটা ভরে রাখছি।
তারপর বিস্কিট এসব একটু বয়ামে ভরে রাখছিলাম, কারণ বাইরে রাখলে ম্যাগিটাও ড্যাম হয়ে যায়, আর বিস্কুটগুলো তো রাখা যাবে না পিঁপড়ের জন্য, তাই বয়ামে ভরে রাখতেই হবে। আমার ঘরটা, আমার সংসারটা যেমনই হোক, আমার কাছে সেটাই স্বর্গ। আমি এটাকেই রাজপ্রাসাদ মনে করি, এটাকেই আমি আমার স্বর্গ মনে করি, এটাকেই আমি ভালোবাসি, এটাতেই আমি থাকতে পছন্দ করি, কমফোর্টেবল বোধ করি। আমার ঘরটা যেমনই হোক সেটা আমার কাছে খুবই ভালো, কারণ নিজের জিনিস বলে না, নাই মামার থেকে কানা মামা ভালো, ঠিক তেমনই আমার না থাকার থেকে যেটুকু আছে আমি এটুকু পেয়েই অনেক খুশি। যদি দেখা যাক, যদি আমার ভাগ্যে থাকে, আমার কপালে থাকে, তাহলে হয়তো আরও ভালো হতে পারে, হবে হয়তো, সেই আশাতে আছি। তবে বেশি আশা করছি না, আশা করলে যে পেয়ে যাব সেটা কিন্তু না। তবে শুনে এসছি সবসময় বড় কিছু আশা করতে হয়, বড় কিছু আশা করলেই নাকি বড় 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 কিছু পাওয়া যায় আর কি। ছোট্ট আশা করলে আমাদের আশাটা ছোট্ট থাকবে, আমরা ছোট্ট কিছুই পাবো। তাই পাই না পাই, কিন্তু আশাটা অনেক বড়। দেখা যাক আমি আমার সেই আশায় আশাটুকু কতটুকু পূর্ণ করতে পারি। সারাদিন আমার এইসব কাজ, ওই যে রান্না বান্না, খাওয়া দাওয়া, মোছা ধোয়া মোছা, ঘর গোছানো, ধুলোবালি ঝাড়া, বাচ্চা কাচ্চা সামলানো, এসবই। প্রতিদিন তোমাদেরকে আমি ওই একই কাজ দেখাই, কী করবো বলো? আমার তো ডেইলি ব্লগিংয়ের চ্যানেল, তো একটু এসব তো আমাকে দেখাতেই হবে। টুকিটাকি সব কিছু একটু দেখানোর চেষ্টা করি। এর মধ্যে বলে নেই, সব এত কথা এত গল্প হয়ে গেল, কিন্তু আমি আমার পরিচয়টাই ঠিকঠাক মতো দিলাম না। হ্যাঁ, তো পরিচয়টা দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি a simple house wife Rupa. আমার চ্যানেলের নাম হচ্ছে Rupam Lovestar. আমি আমার নিত্য প্রয়োজনীয় কাজ কী কী করি সেসবই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি আমার আরও নতুন নতুন ভিডিও এডিট করার ভরসা পাই, মনে একটু সাহস পাই আর কি। আর নতুন নতুন ভিডিও ব্লগ তোমাদেরকে দেখানোর উৎসাহ পাই। তো তোমরা আমার পাশে থেকো, সবসময় আমাকে একটু সাপোর্ট করো, তাহলেই আমি খুশি। বেশি কিছু চাই না, একটু আমার সঙ্গে থেকো তাহলেই হবে। এই যে দেখতে পাচ্ছ বাজার থেকে যা যা এনেছিল, ডাল, মুগ ডাল, মুসুর ডাল সব কিছু একটু বয়ামে ভরে রাখছি।
এর ফাঁকে ছেলে আবার গেছিলো ও বাড়িতে, ওর কাকিমুনি কল করেছিল যে ওর ছোটো বোনুর নাকি একটু জ্বর, তাই জ্বরের সিরাপটা দিয়ে আসার জন্য ও বাড়িতে। তাই ও ঘুমায়নি যেহেতু, ও বাড়িতে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দিয়ে ওষুধটাও দিয়ে আসবে, এ ফাঁকেও ও বাড়ির থেকে দুধটাও নিয়ে আসবে। এদিকে তো মেয়ে ঘুমাচ্ছে। এই দেখো এই বোতলটা, জলের বোতলটা আমার ছেলে সেদিন নিয়ে এসছে। এটা আবার গ্লাস সিস্টেম, জলটাই গ্লাসে ঢেলে খাওয়া যাবে আর কি। সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর পাশে দেখতে পাচ্ছ ওই খালি প্যাকেটগুলো, খালি প্যাকেটগুলো কিন্তু আমি ফেলে দিই না, এই প্যাকেটগুলোও আমি রেখে দিই। কারণ আমার পাশের বাড়ি এক দিদি উনুন ধরা, ওদের গ্যাস নেই, উনুন ধরানোর জন্য আমার এই প্যাকেটগুলো চাই আর কি। প্যাকেটগুলো দিয়ে ওনার উনুন ধরাতে সুবিধা হয়, তাই আমি জমিয়ে রাখি। এদিক সেদিক ফেললেও পরিবেশটাও নোংরা হয়, তাই জমিয়ে রাখি, ওনাকে দিয়ে দিই, উনি আবার ওনার সংসারের কাজে লাগিয়ে দেয়। এই যে তোমাদেরকে আগেই বলেছিলাম আমি একটু ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে ঘর সাজানোর চেষ্টা করছিলাম। এই দেখো আমি আমার এই যে মগটা দেখছো, কফি মগ ছিল আর কি, ওটা একটু নষ্ট হয়ে গেছে, সেটা আর ব্যবহার করা হয় না, তাই সেটাতেই আমি আমার মানি প্ল্যান্ট গাছটা একটু লাগিয়ে ঘরে সাজিয়ে রেখেছি। আর ড্রেসিংয়ের সামনে দেখো এই যে পাতা বাহারের গাছটা, এটাও একটা মগ, কফি মগ আর কি। পাতা বাহারের ডালটা জলে লাগিয়েছি। তোমরা দেখো তো কেমন লাগছে। তোমরা দেখবে এবং আমাকে একটু কমেন্ট করে জানিও প্লিজ যে আমি যে কীরকম করে ঘরটা সাজিয়েছি, মানে ফুলের টবগুলো বানিয়েছি, সেসব দেখতে ঠিক কেমন হয়েছে কমেন্টে জানিও প্লিজ। আমি যেসব করছি আমার দেখে দেখে আমার মেয়েও আবার বলছে মা আমিও লাগাবো, আমিও লাগাবো, আমিও টব বানাবো, টব বানাবো। সেই দেখে মেয়েও আবার টব বানানোর অজুহাত শুরু করে দিল। এই দুটো টব আমি একসঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা আমি জানি না, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগছে। বলেছিলাম না আমি বেশি কিছু চাই না, আমার কাছে যতটুকু আছে আমি অতটুকু দিয়েই খুশি আর কি। আমি অতটুকু দিয়েই খুশি, অতটুকুতেই আমি কী বলবো, অতটুকুই আমার আশা আর কি, অতটুকুই আমার কাছে স্বর্গ সমতুল্য। এই যে মেয়ে বায়না শুরু করেছিল ও করবে, তাই ও ছোট্ট একটা কাচের গ্লাস ছিল, ওই কাচের গ্লাসটাতে, যেটা আমাদের ইউজ করা হয় না আর কি, সেই গ্লাসটাতেও একটা পাতাবাহারের ডাল লাগিয়ে রেখেছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তার মধ্যে সন্ধ্যা হয়ে গেছে, দাদামণি বলতে ঠিক ওই ছেলের মাস্টারমশাইকেও চা করে দিলাম, চা বিস্কিট করে দিলাম, আমিও এই এক কাপ চা আর বিস্কিট খেয়ে নিলাম। এসবও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দাদামণি চলে যাওয়ার পর ম্যাগি করে নিলাম, ম্যাগি ডিম দিয়ে ভেজে নিলাম, ছেলে মেয়ে আর আমি আমরা তিনজনে খেয়ে নিলাম।
আর এখানেই আজকে আমার ব্লগটা শেষ করছি। তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল নিয়ে। ততক্ষণে টাটা, বাই বাই।